Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো এখন আমি রেডি সেডি হয়ে নিয়েছি। ওই দিকে তোমাদের কাকু আর ওদিকে তোমাদের প্রীতম ভাইও রেডি হচ্ছে। কিন্তু এখন আমরা কোথায় যাব, এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু কোথায় যাব কী করবো জানি না। তো চলো যে যাই, তারপর দেখা যাক কোথায় যাই, সবটাই তোমার সাথে শেয়ার করবো। আমরা এখন যাই। তো যাওয়ার পরেও কিন্তু অনেক অনেক জায়গায় ঘুরবো, সেটাও কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো যাওয়া যাক আগে।
তো ফাইনালি আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আমি, তোমাদের কাকু আর তোমাদের প্রীতম ভাই একটু বাথরুমে গেছে, আর
চলে এলাম কলকাতা শহর, আর যাবো না।
আর একজন আসছে, কে আসছে চলো তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই জায়গায় প্রীতম ইন্টারভিউ দিতে এসেছিলো। এই সেই বিল্ডিং, এই 4 নম্বরে ছিল প্রীতম, চারতলার উপরে। তো এই যে প্রীতম ইন্টারভিউ দিয়ে নামলো, এবার দেখা যাক কি হয়। তো আমরা এখন প্রীতমের ইন্টারভিউ দেওয়ার পর চলে এসেছি বাসে করে আমরা রিমাদের বাড়িতে। এইদিকে দেখতেই পাচ্ছ এই যে রিমার বর, ওই যে রিমার বর আর ওই যে প্রীতম, দেখছো দুজন আর ওখানে শুয়ে আছে। আর এই দেখো তোমাদের কাকু ওখানে বসে আছে, আর রিমার মা ঘরে খাবার দাবার বাড়ছে। তো আমরা এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া হবে, তারপর সারাদিন যেটুকু টাইম যা যা করবো সবটাই তোমার সাথে শেয়ার করবো। এখন বাজে অনেকটাই, 3:10 বাজে। তো চলো আগে খেয়ে দিয়ে নিই, তারপর যা যা করবো সবটাই শেয়ার করবো। ফাইনালি খেতে বসে পড়েছি। রিমা পাটি বাটি করে সাজিয়ে দিয়েছে, কত কিছু রান্না করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। রান্নাগুলো দেখেই ভালো লাগছে, চলো আগে খেয়ে নিই।
তো ফাইনালি দেখো আমরা এখন ঘুরতে ঘুরতে টোটো করে চলে এসেছি রেস্টুরেন্টে। এদিকে তো রিমা ভীষণ হাসাহাসি করছে, এদিকে আমরা যে যার মতন রেস্টুরেন্টে বসে ছবি তোলা শুরু করে দিয়েছি, দেখছো সবাই মিলে। দেখো আমাদের কিন্তু খাবার রেডি, আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এদিকে ছিল পোলাও, মটন, আর আমাদের জন্য ছিল কিন্তু পনির, তার সঙ্গে ছিল আইসক্রিম। দারুণ খাবারটা, ভীষণ টেস্টি, আর লস্যিটা তো আরও টেস্টি। তো চলো আমাদের খাবার দিয়ে চলে এসেছে, আমরা এখন খেতে বসে পড়ি।
চশমাটা রয়েছে না।
ভগবান, আমার মাথায় কাজ করে না।
তো দেখো আমাদের সর্বশেষে খাওয়ার পরে আমাদের চলে এসেছে এখানে নলেন গুড়ের আইসক্রিম, তার সাথে রয়েছে সুন্দর পান। পানটা পুরো অন্যরকম খেতে, দারুণ টেস্টি।
ফাইনালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ঘুরে প্রচুর ঘুরেছি আজকে রিমার সাথে। ঘুরে ফিরে জাস্ট এই বাড়িতে ঢুকে জাস্ট নাইটটা ছাড়লাম। এখন তো যেহেতু খাওয়া দাওয়া আমরা সেরেই চলে এসেছি, তো এখন তো ঘুমিয়ে পড়তে হবে। কলকাতা শহরটা আজকে এতটা অনেক আগেও অনেকবার ঘুরেছি, কিন্তু আজকের ঘোরাটা যেন একটু অন্যরকমভাবে ঘুরেছি। যে রেস্টুরেন্টে গেছিলাম, ভীষণ ভালো মানুষগুলো, অমায়িক তাদের ব্যবহার, তেমন খাওয়া দাওয়াটা খুব সুন্দর। তো চলো সেই জন্য বাড়িতে, এদিকে রিমা তো বাড়িতে রান্নার জন্য বাইরের খাবার খাওয়াবে বলে দাদাকে আনতে বলে দিয়েছিল। আমরা ওখানে বসেই ফোন করে বারণ করলাম যে না আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সেই হিসেবে শুধু রিমার মা, রিমার দাদার খাবারটা রান্না হয়েছে, ওরা খেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, এখন আমরা শুয়ে পড়বো, অনেকটাই রাত।
তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে এখানে যে আমরা আসবো সেটা ভাবতেই পারিনি। এসেছিলাম ছেলেরই একটা ইন্টারভিউয়ের জন্য, সেখান থেকে ভগবান আমার সাথে যা যা চেয়েছে সেটাই তো হবে না। আমাদের সাথে চেয়েছে আমরা ঘুরবো ফিরবো বেড়াবো, তা সবটাই হয়েছে। আমাদের হাতে কিছু থাকে না, সবটাই কিন্তু তিনিই ঠিক করে রাখে কখন কোন দিন কোথায় কীভাবে কাটাবো। তাই আমাদের সাথে কালকে ঘোরার কথা না, অথচ ঘুরে কালকে আমরা রিমার বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। টাটা।